যদি আমাকে প্রশ্ন করেন যে সবথেকে সুন্দর আউটলুকের একটি বোরকা, সেই সাথে পর্দাটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা যায় এমন বোরকা কোনটি, তাহলে আমি বলবো মানজিয়া বোরকা সেট। এই বোরকাটার সাথে কিন্তু আপনারা আমাদের এখান থেকে ফ্রিতে হাত মোজা পা মোজা পেয়ে যাচ্ছেন এবং বারো রমজান পর্যন্ত আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, সম্পূর্ণ বোরকা সেটটি কিন্তু খুবই সুন্দর আউটলুকের একটি বোরকা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। শুরুতেই আপনাদের বোরকাটি ইনারটি দেখিয়ে দিচ্ছি। সলিড একটি ইনার হবে, সব ধরনের হিজাব নিকাবের সাথে আপনারা কিন্তু এই ইনারটা পরিধান করতে পারবেন। এটা কিন্তু এই ইনারটার একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। আর এটার ঘেরটা আপনাদের একটু দেখিয়ে দিই। অনেক বড় ঘের কিন্তু আমরা দিয়েছি যাতে আপনারা পরে হাঁটাচলা করতে পারেন, আপনাদের পা যেন বোরকার সাথে বেঁধে না যায়। আর এখানে কিন্তু আমরা লুপ ব্যবহার করেছি হেলদি আনহেলদি যাতে সবাই পরতে পারেন বেঁধে নেওয়ার জন্য। খুবই প্রিমিয়াম মানে জিপার কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। জিপারগুলো খুবই সুন্দর এবং সহজে নষ্ট হয়ে যাবে না। আর এটা স্লিপটা একটু দেখেন, খুবই সুন্দর মানের ইউনিক একটা ডিজাইন দেওয়া হয়েছে। আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ করবে। আর এই বোরকার সাথে কিন্তু আপনারা ফ্রিতে হাত মোজা পা মোজা পেয়ে যাবেন। এটি হচ্ছে বোরকাটার আবাই টাইপের কোটিটি, ডবল পার্টের একটি কিন্তু কোটি হবে। এটি পরলে কিন্তু আপনার পর্দাটা কমপ্লিট হয়ে যাবে। কোটিটার লং একটু দেখেন, খুবই লং একটা কোটি কিন্তু আমরা ব্যবহার করেছি। আর এটা কিন্তু সম্পূর্ণ কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আউটলুকটা সুন্দর করার জন্য এখানে কিন্তু বাটারফ্লাই ইউজ করা হয়েছে, সাথে কিন্তু লুপও আছে। খুবই সুন্দর একটা আউটলুকের বোরকা হবে। আপনারা কিন্তু বোরকাটা হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে আপনারা বোরকাটা রিসিভ করতে পারবেন। এটি হচ্ছে মানজিয়া বোরকার তিন পার্টের যে নিকাবটি, নিকাবটি কিন্তু আগের তুলনায় অনেক বড় করা হয়েছে। আপনারা দেখেন অনেক বড় একটা নিকাব এখানে তৈরি করা হয়েছে। নিকাবটির সামনের পার্টটি আপনাদের স্কোয়ার শেপের দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এই নিকাবটি পরলে দেখতে খুবই সুন্দর দেখা যায়। খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে নিকাবটি তৈরি করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন বারো রমজান পর্যন্ত। তো ভিউয়ার্স।